আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা আছি হলো মুক্তাগাছা সদর উপজেলায় আছি আমরা। এখান থেকে মুক্তাগাছা 7-8 কিলোমিটার দূরে হবে। এখানে একটা বাউন্ডারি অলরেডি দেখতেছেন, বাউন্ডারি করা আছে, বাউন্ডারি গেট ফিটিং আছে। এখানে একটা ডুপ্লেক্স বাড়ি নির্মাণ হবে। দেখুন এইদিকে যদি আমরা দেখাই এটা কোন লোকেশন আছে, দেখুন এটা ফুল বিলের মাঝখানে, চারিপাশে দেখুন ধানের জমিন চারপাশে। আমরা ওই দিকটাও রাস্তার, মোট কথা হলো এই বাড়ির চারপাশেই কিন্তু আপনার বাউন্ডারির চারপাশে ধানের জমিন, সোনালি ফসল ফলবে কিছুদিন পরেই। অলরেডি আমরা যদি এখন বাউন্ডারির ভিতরে যাই, এখানে দেখুন খুব সুন্দরভাবে বাউন্ডারিটা করা হয়ে গেছে অলরেডি। এই পাশে বাউন্ডারির মেইন গেট এবং এই পাশে হলো পকেট গেট। আমরা এদিক দিয়ে যদি ভিতরে আসি তখন দেখতে পাবো এখানে মূল যেই ওনার যে এরিয়াটা, বাউন্ডারির ভিতরের এরিয়াটা, এটা হলো বাউন্ডারির ভিতরের এরিয়া। আমাদের সাথে আছে আমাদের ওসমান গাজী, এই যে ওসমান গাজী আছে আমাদের সাথে, ভিজিটে আসছে আমার সাথে, যেহেতু মাদ্রাসা বদ্ধ। এখানে দেখুন আমরা যদি মেইন গেট থেকে ধরি বাম পাশটা, মানে ঢুকলে হাতের ডান পাশে যদি দেখি, এখান থেকে প্রায় 60 থেকে 70 ফিট জমি আছে, এখানে স্পেস আছে। আর এই মেইন গেট থেকে আমরা যদি এই পাশে দেখি, পশ্চিম পাশে যদি দেখি, এটা হলো পশ্চিম পাশ, এটা হলো পূর্ব পাশ। পশ্চিম পাশে প্রায় 100 ফিট আছে আরও, তার মানে হলো টোটাল এরিয়াটা প্রায় 170 ফিটের মতো আছে। আর এইদিকে যদি আমরা চিন্তা করি, এইদিকে আরও বেশি আছে, প্রায় 180 ফিটের মতো আছে। মূলত এই পাশে যেমন আছে এমনই ওনার পরিকল্পনা। এটা পরবর্তীতে এখানে সুইমিং পুল হতে পারে। এবং এখানে অলরেডি যেহেতু ওনার পুকুর আছে একটা, দেখি আমরা পুকুরটা যদি দেখাই, পুকুরটা অলরেডি আছে এখানে। এটা হলো পশ্চিম পাশে, পশ্চিম পাশে পুকুরটা আছে। পুকুরের ঠিক পাশেই আমরা যদি দেখি, এই স্পেসটা যদি দেখি আমরা, এখানে আমাদের মূল বাড়িটা হবে, মূল যে ডুপ্লেক্স বাড়িটা হবে এই কর্নারটাতে হবে। এখানে যে স্পেসটা আছে আমরা দেখতে পাচ্ছি, এই স্পেসের ভিতরেই মূলত বাড়িটা নির্মাণ হবে। আর বাড়িটা যদি দেখাই, বাড়িটা হলো এটা, ডুপ্লেক্স বাড়িটা হলো এটা, এটা হলো একটা রাজকীয় একটা ডুপ্লেক্স বাড়ি, খুবই সুন্দর এবং চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ি এখানে নির্মাণ হবে রাজকীয়। এখানে যে স্পেস আছে এই বাড়িটা হয়ে আর অনেক জায়গা থেকে যাবে। এবং এই জমিটার সয়েল টেস্টও করা হয়েছে, সয়েল টেস্ট রিপোর্টটাও আমার হাতে আছে, এটা আমরা অফিসে গিয়ে অ্যানালাইসিস করব। ভিডিওতে অল্প সময়ের ভিতর আমরা এত কিছু দেখাবো না, আপনাদেরকে দেখানোর সময় হবে না। মূলত এই যে বাড়িটা যিনি করবেন উনি ঢাকাতে ব্যবসা করেন, একজন ব্যবসায়ীর বাড়িটা এটা। যখন বাড়ির নির্মাণ কাজ চলবে ইনশাআল্লাহ তখন আপনারা আরও ডিটেলস জানতে পারবেন আমাদের কাছ থেকে। এবং আপনারা যারা আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের ইঞ্জিনিয়ার যে যদি আপনার সাইট ভিজিট করাতে চান, আপনার বা জমিটা ভিজিট করাতে চান, নিতে পারবেন আপনারা। এছাড়া বাড়ির যখন নির্মাণ কাজ চলবে আমাদের সুপারভিশন থাকবে, আমাদের যে মনিটরিং থাকবে এবং মিস্ত্রিকে আমরা গাইডলাইন করব এবং যে কনস্ট্রাকশন চলবে সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে থাকবে।
প্রিয় দর্শক, মুক্তাগাছা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।